শরতের আগমনের সাথেই কাঠি পড়েছে পুজোর ঢাকে। একটি বছরের অপেক্ষার পর মর্তে আসছেন দেবী দুর্গা। দশভুজাকে বরণ করতে সর্বত্রই তাই সাজো সাজো রব। ত্রিপুরা জুড়েও ঘটা করে পুজোর আয়োজনে সনাতন ধর্মাবলম্বীরা। হিন্দুদের সর্বশ্রেষ্ঠ পার্বণকে ঘিরে বর্তমানে প্রতিটি পুজো উদ্যোক্তাদের মধ্যে যেন লেগেছে প্রতিযোগিতার ধুম। ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমায় ছোট বড় মিলিয়ে শতাধিক পুজো হয়ে থাকে। এর মধ্যে কুমারঘাট শহরের বুকে রয়েছে কয়েকটি বিগ বাজেটের পুজো, যারা প্রতি বছরের মতো এবারও থিম পুজোর আয়োজনে নেমেছে। কুমারঘাটের সুভাষ সংঘ ক্লাব বিগ বাজেটের থিম পুজোর তালিকায় অন্যতম। সুভাষ সংঘের পুজোর 46তম বর্ষে এবছরের থিম রাজস্থানের জৈন মন্দির। নবদ্বীপের উষা ডেকোরেটরের শিল্পীরা ফুটিয়ে তুলেছেন রাজস্থানের জৈন মন্দিরকে। আলোকসজ্জা এবং প্রতিমা নির্মাণে নবদ্বীপ থেকে এসেছেন শিল্পীরা। দীর্ঘ প্রায় দেড় মাস ধরে চলছে এই সমস্ত কাজকর্ম। মণ্ডপের ভেতর এবং বাইরের কারুকার্যের মাধ্যমে তুলে ধরা হচ্ছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। ক্লাব সদস্য আশিস রায় জানিয়েছেন, সব মিলিয়ে এবছরে তাদের পুজোর বাজেট 30 লক্ষ টাকা। তিনি জানান, পুজোর বাজেট বড় হলেও সম্প্রতি বন্যা পরিস্থিতি, ক্ষয়ক্ষতির কারণে এবছর দূরপাল্লার গাড়ি এবং কৃষকদের থেকে কোনো চাঁদা সংগ্রহ করা হচ্ছে না। এতে পুজোর আয়োজন করে হিমশিম খেতে হচ্ছে তাদের। ফলে নিজেদের মধ্যে চাঁদার পরিমাণ বাড়িয়ে দর্শনার্থীদের সামনে আকর্ষণীয় পুজো তুলে ধরতে প্রয়াস চলছে তাদের বলে জানালেন ক্লাব সদস্য। এবারের পুজোয় দর্শনার্থীদের উপস্থিতি বিগত দিনগুলোকেও ছাপিয়ে যাবে বলে আশাবাদী ক্লাব কর্মকর্তারা।
ক্লাবের নাম হচ্ছে সুভাষ সংঘ, কুমারঘাটে একটি ঐতিহ্যবাহী ক্লাব। আমরা এবার 46তম পুজো করছি, আর আমাদের পুজোর বাজেট এবার 30 লাখ 1 টাকা। প্যান্ডেল তৈরি করছে আপনার নবদ্বীপের উষা ডেকোরেটর, মালিকের নাম হচ্ছে জগন্নাথ কি? জগন্নাথ, জগন্নাথ। আর মূর্তি তৈরি করছেন রসরঞ্জন পাল নবদ্বীপের। আর লাইটিং আমাদের আসছে নবদ্বীপ থেকেই রাজু ইলেকট্রিক্যাল। আজকে থেকে আর দেড় মাস আগে থেকে আমাদের এই কাজ শুরু হয়েছে। আমাদের কাজ শেষের পথে, দুই একদিনের ভিতরে আমরা প্যান্ডেল হ্যান্ড ওভার পেয়ে যাব। পেয়ে গেলে আমরা ওপেন করে দেবো প্যান্ডেল। সম্ভবত চতুর্থ দিন আমরা প্যান্ডেল ওপেন করে দেবো। এলাকার মানুষের মধ্যে প্রচন্ড উৎসাহ এবার। এই যে আমরা প্যান্ডেলটা তৈরি করছি রাজস্থানের জৈন মন্দির, এই প্যান্ডেলটার মধ্যে অনেক কিছু কাজ আছে, যেই কাজগুলো আমাদের শিল্পী পুরোটাই তুলে ধরেছেন দেখার মতো। আর আমাদের পারিপার্শ্বিক যত জায়গা আছে, এদের মনু থেকে ধরে, আমবাসা থেকে ধরে, ধর্মনগর থেকে ধরে সবাই, মানে নর্থ ঊনকোটি, ধলাই, এমনকি আগরতলা থেকেও মানুষ এসে এখানেই দেখে যাচ্ছে আমাদের ক্লাব কিভাবে বানাচ্ছে। এটা মানুষের মধ্যে সাড়াটা খুব ভালো পড়েছে। চাঁদাটা সিংহভাগ আসছে আমাদের ক্লাব সদস্যদের কাছ থেকে। আর দ্বিতীয়ত এই বন্যা দুস্থতার কারণে আমরা যে দূরপাল্লার গাড়ি, কৃষক যে আছে, ওদের কাছ থেকে একটা ভালো আমাদের চাঁদা আসতো, ওই চাঁদাটা আমরা বন্ধ করে দিয়েছি। আমরা সবাই এটা চেষ্টা করে আমাদের নিজেদের কাছ থেকে সংগ্রহ করে আমরা এটা বেয়ার করছি। না, আমাদের বাজেট সেমই রাখা হয়েছে, আমরা সেম বাজেটে আছি, এইবারও আছি, গতবারও ছিলাম, সেম বাজেটের মধ্যে আমরা দেখছি।
একদিকে চলছে প্যান্ডেল থেকে মূর্তি নির্মাণের কাজ, অন্যদিকে শহরের রাস্তায় আলোকসজ্জার জন্য বসানো হচ্ছে বিশাল বিশাল তোরণ। সময় সীমিত, তাই নির্ধারিত সময়ের মধ্যে সমস্ত কাজ সম্পূর্ণ করে দর্শনার্থীদের কাছে সেরা পুজো উপহার দিতে দিনরাত এক করে চলছে সুভাষ সংঘের পুজো প্রস্তুতি। ক্লাবের এবারের পুজো দর্শনার্থীদের কাছে অন্য মাত্রায় পৌঁছে দেবে বলে আশাবাদী উদ্যোক্তারা। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।